মিনার জাদুর ছড়ি। ওকে ওকে, এটা মিনার বোন ঝুনঝুন আছে, ঝুনঝুনি টানতে হবে। ওকে, কাক তাড়াইতে হবে যাতে পানি না পড়ে। ওকে, আমরা আরেকবার কাক তাড়াই দিছি, দুবার কাক তাড়াই দিছি। এদিকে আরেকবার পড়ছে কাক, এটারও তাড়াই দিব। ওকে, মিনার বোনের ঝুনঝুনি পড়ে গেছে, তোমরা ঝুনঝুনিটা দিয়ে আসবো যাতে নিচে না নামে মিনার বোন, যাতে আমরা কাক তাড়াই দিব। ওকে, আমরা মিডল পজিশন থাকবো যাতে যে কোনো দিকে যেতে পারি। ওকে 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 ওকে, এখন হচ্ছে আমাদের কাক তাড়াইতে হবে, তাড়াই দিলাম। এদিকে একটা পড়ছে কাক, হাতের ডান দিকে এটা তাড়াই দিব। ওকে, তাড়াই দিলাম। ওকে, আমাদের প্রথম মিশন কমপ্লিট। দ্বিতীয় মিশন, মিনা স্বপ্ন দেখবে। ওকে, যাও ওকে, আমরা উপর দিয়ে যাবো। এটা হলো স্বপ্নের রাজ্য। ওকে, আমরা রাজপ্রাসাদের ওয়ালটা পার হবো, পার হয়ে পড়ছি। গাছটালে নিচে যাবো, এখানে পেয়াদা রয়েছে রাজার। ওকে, উপর দিয়ে গেলাম। এটা আমরা নিচে যাবো, ঢালাই নিচ দিয়ে। আমরা উপর দিয়ে যাবো, বেড়ার উপর দিয়ে। বাচ্চা রয়েছে, আমরা নিচ দিয়ে যাবো। মিডিল পজিশন থাকবো, এটা উপর দিয়ে ক্রস করবো। একটা ওয়াল রয়েছে, ওয়াল উপর দিয়ে ক্রস করবো। ওকে, এটা আমরা মিডিল পজিশন থাকতে পারবো। হ্যাঁ, চলে গেছে। এটা আমরা নিচে যাবো, এখন আমরা এটার উপর দিয়ে যাবো। দুইটা স্টোন আছে, দুইটা স্টোনের উপর দিয়ে রেখে দাও, উপর দিয়ে যাবো। ওকে, এবার নিচে যাবো, ভুল হয়ে গেছে। এটা আমরা নিচে যাবো, নিচে নিচে। হ্যাঁ, এই যে রাজপ্রাসাদ, তো এখানেই যাবে মিনা, এবং রানী। ওকে মিনা, ওকে ওকে, যাও যাও যাও। হ্যাঁ, আচ্ছা, মিনা নামছে। দ্বিতীয় মিশন কমপ্লিট। বলতেছে ম্যাজিকের একটা লাঠির মতো আছে, এটা নিয়ে আসার জন্য। প্রথমত ফল ফুল লাগবে, তো যা আমাদের কিছু খাবার লাগবে, খাবার খুঁজতে যাবো। লোকেশন দেখা দিচ্ছে আমাদের, এদিকে যাওয়া লাগবে। তোমরা এদিকে গেলাম, ঠিক আছে। যে পাখিটা যে আওয়াজ করবে সেই আওয়াজ বার করতে হবে। আমরা বাজারে ভুল করছি, তো মনে রাখা লাগবে। এদিকে দেখা লাগবে, নিচের দিকে। স্টার্ট। দ্বিতীয়টা এটা, তৃতীয়টা এটা, চতুর্থটা এটা রাউন্ড। আচ্ছা আচ্ছা, আমরা আবার চেষ্টা করবো। ওকে, 1 2 2 3 4 5। ওকে, আমরা পাঁচটাই কমপ্লিট করে ফেলছি।
ওকে, মিনার জাদুর পাই বলছি কাঠি, এটা দিয়ে জাদুর ফল নিয়েছে। তো আমরা এখন রানীর কাছে যাবো। রানীর কাছে আসে সেখানে আমরা পুকুরে ঝাঁপ দিব মেবি। ওকে মিনা দাওলা ফুসু, মিনা জল পড়ে গেছে। এখানে আমাদের উপরে যাওয়া লাগবে, নিচে নামা লাগবে। আগেরটার মতোই জাদুর পাটির মতো উপর দিয়ে যাবো, কারণ নিচে পাথর আছে। নিচে যাবো কারণ উপরে একটা পাথর আছে। ওকে মিনা, ওকে আমরা উপর দিয়ে যাবো। দেখেছেন মাছ আছে উপরে, আমরা উপর দিয়ে যাবো। কচ্ছপটা উপরে উঠতেছে, ঠিক আছে। আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে ডান দিকে, যেমন এখানে একটা বাড়ি খাবো, কঠিন। ওকে, আমরা অনেক দূর চলে আসছি, আর একটু সময় পাচ্ছি। আচ্ছা ওকে, নিচে উপর দিয়ে যাবো। ওকে চলতে থাকো, সামনে কাঁকড়া আছে, উপর দিয়ে যাবো। এত কষ্ট করা লাগতেছে এক রানির জন্য। নিচে যাবো, প্রত্যেকবারই ভুল করি এবার। আর এটা অনেক কঠিন গেম, অন্যগুলো সহজ ছিল, এটা অনেক কঠিন। মিনা রাজু, আমার মনে হয় না এটা বাচ্চারা খেলতে পারবে, কারণ আমরাই হাঁপাই যাচ্ছি গেমটা খেলতে। অনেক মেধা ক্ষয় করতে হচ্ছে, কারণ পজিশনগুলো আমার সামনে মনে রাখা লাগতেছে। ওকে, আমরা চলে আসছি মাছগুলো নিয়ে। আমাদের দ্বিতীয় মিশনও কমপ্লিট। ওকে, এখন মিনা কি করবে? বলতেছে আমাদের ডান দিকে যাওয়ার জন্য। ওকে, ডান দিকে যাচ্ছি। ওকে, লোকেশন দেখা দিচ্ছে আমাদের কোন দিকে যাওয়া লাগবে। আমরা ফল সংগ্রহ করছি, মাছ সংগ্রহ করছি। এখন দেখি কি চাই। জাদু ছুরি হাতে দিচ্ছে, মিনা জাদুর পাটিতে বসে গেছে।
2 3 4 5 6, 5 সেকেন্ড পরে পরে 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, অ্যাঙ্গেল নাও, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5। ওকে, এভাবে মিনার ঘুম ভেঙে যাবে। সে স্বপ্ন দেখে ফেলছে। ওকে, এর সাথে আমাদের 100 100 করে পুরো মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আমরা নেক্সট মিশনটা খেলবো পরবর্তী এপিসোডে।